প্রথম প্রশ্ন, আমার বন্ধু ইসলাম গ্রহণ করেছে, কিন্তু তার পরিবারের বাবা মা সবাই অন্য ধর্মেই আছে। এমত অবস্থায় মা বাবাকে কি নিজের কাছে এনে রাখা যাবে? যদি রাখা যায় তাহলে সে বাসায় বাবা মা তাদের ধর্ম পালন করতে পারবে? প্রথম বিষয় হচ্ছে যে আমরা দোয়া করি আপনার বাবা মা পরিবার সবাইকে যাতে আল্লাহ তাআলা দিনের পথে নিয়ে আসেন। দ্বিতীয় বিষয় হচ্ছে যে জি, আপনার বাবা মাকে আপনি রাখতে পারবেন, আপনার বাবা মাকে আপনি রাখতে পারবেন আপনার বাসায়। তাদের সাথে সদাচরণ করতে বলা হয়েছে। আল্লাহ রাসূল বলেছিলেন সিলিহা, তার সাথে সদাচরণ করো। একজন মহিলা সাহাবী জিজ্ঞেস করেছিলেন, আমার মা আমার কাছে এসেছে, ওই যে মুশরিকা, সে মুশরিক। আল্লাহ রাসূল বলেছেন সিলিহা, তার সাথে তুমি সদাচরণ করো। সেক্ষেত্রে সদাচরণে বাধা নেই, তবে এমন মানে আপনার অন্যায়ের সাথে কোনো আপোষ যেন না হয়, বিশেষ করে কোনো খাবারের বিষয়ে, খাদ্য খাবারের বিষয়ে বা কিছু, অর্থাৎ কোনো হারাম খাবার আপনি খেয়ে নিচ্ছেন ওই সুযোগে, বা তাদেরকে হারাম কোনো কাজে সহযোগিতা করছেন, এরকম যাতে না হয়। বাকি আসলে এটা আসলে অনেক মানে আপনি কিছু বিষয় নিয়ে এসেছেন, মানে এটাও কঠিন যে আপনি বাসা থেকে বের করে দেবেন, আবার কিছু কর্ম দেখলে এমনি তো মনের থেকে, আমি যে বাসায় থাকি ওর বাসায় দ্বিতীয় তলায় এক অমুসলিম থাকে, তো প্রায় দেখি নামার সময় যে দরজায় দাঁড়িয়ে ওই যে ওরা করে না কি কর্ম করে না একটা সকালে, বা তখন খুব খারাপ লাগে দেখে, জিনিসটা দেখে যে আমি আর থাকতেছি কোথায়। তো স্বাভাবিক কিছু বিষয় আছে যেগুলো দেখে হয়তো আপনার মন খারাপ হতে পারে, তবে যদি আপনি দেখেন আবার যে তাদের ইসলাম গ্রহণের কারণে, ইসলাম না গ্রহণ করার কারণে আপনার ছেলে মেয়ের উপর নেতিবাচক প্রভাব পড়তেছে, সে তখন আপনাকে ব্যবস্থা আলাদাভাবে নিতেই হবে। মানে যদি অবস্থা দেখেন যে, কারণ স্বাভাবিকভাবে বাচ্চা কাচ্চা দাদা দাদি বা এদের দ্বারা কিন্তু প্রভাবিত হয়। এখন যদি তাদেরকে সরাসরি দেখতে পায়, আমি না হয় মানলাম যে সমস্যা নেই, তারা তাদের ঘরে যদি তাদের কাজকর্ম করে সমস্যা নেই, বাকি আপনার বাচ্চা প্রভাবিত হচ্ছে সরাসরি দেখে, অথবা ভ্রান্ত কোনো বিশ্বাস শিক্ষা দিচ্ছে, এগুলো মারাত্মক হুমকি, সেক্ষেত্রে তখন অন্য ব্যবস্থা আপনাকে নিতে হবে। কারণ সন্তানকে মানে ইয়া করা যাবে না। অসৎ সঙ্গে কেন আল্লাহ রাসূল নিষেধ করেছেন জীবনে গ্রহণ করতে? অসৎ সঙ্গ, অসৎ সঙ্গ থেকে এত সতর্ক কেন করেছেন? যাতে আপনি প্রভাবিত না হন। সেক্ষেত্রে সঙ্গ, অসৎ সঙ্গ তো দূরের কথা, দিনই ভিন্ন, সেজন্য আপনাকে তখন ব্যবস্থা নিতে হবে। তবে নর্মাল সদাচরণ থেকে বিরত থাকবেন না। যদি বাসা আলাদাও করতে হয় কোনো কারণবশত, আপনার পক্ষ থেকে কোনো দুর্ব্যবহার বা নেতিবাচক কোনো কিছু যাতে না ইয়া না, এটা সতর্ক থাকতে হবে। আল্লাহ সহজ করে দিন এবং আমরা পুরো পরিবার যাতে দিনের পথে আসে আমরা দোয়া করছি। আল্লাহুম্মা আমিন।
আকিকা করার নিয়ম কি? সন্তান জন্ম লাভ করার কতদিন পর আকিকা করতে হয়? সামর্থ্য না থাকলে আকিকা করার নিয়ম কি? আকিকা না করলে কি সমস্যা হতে পারে? আকিকা আপনি সপ্তম দিনে করবেন। আকিকার নিয়ম হলো সপ্তম দিনে, জন্ম লাভ করেছে সপ্তম দিনে। যে আজকে শুক্রবারে ধরেন জন্ম হলো, সপ্তম দিন হবে বৃহস্পতিবার, সপ্তম দিন বৃহস্পতিবার। কিন্তু আজকে যদি আবার সন্ধ্যার পরে জন্মগ্রহণ করে মাগরিবের পর, তাহলে আকিকা কোন দিন হবে? শুক্রবারে হবে আকিকা, ওই দিন সপ্তম দিন হবে। সপ্তম দিন আকিকা করবেন। সকালে সালাফদের থেকে এসছে যে তারা সকালের টাইমে করতেন, তবে শর্ত না, যে কোনো সময়, দিন রাত্রে যে কোনো সময় আপনি জবাই করতে পারেন। আর ছেলেদের ক্ষেত্রে দুইটা ছাগল, আর মেয়ে কন্যা যদি হয় তাহলে একটা যথেষ্ট। যদি সামর্থ্য না থাকে ছেলেদের ক্ষেত্রে একটাই চলবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিল গোলামি শাতান বলেছেন, অর্থাৎ ছেলে হলে দুইটা, কিন্তু তিনি হাসান হোসেনের জন্য একটা করে দিয়েছিলেন। কিন্তু সামর্থ্য না থাকলে ছেলের জন্য একটাও দেওয়া যায়। উনি বলেছেন সামর্থ্য না থাকলে আকিকা করার নিয়ম কি? সামর্থ্য না থাকলে কোনো সুযোগ নেই, আপনি করবেন না। যখন সামর্থ্য হবে তখন করবেন। যেমন সপ্তম দিনে হয়তো পাচ্ছেন না যে কোনো কারণে, আপনার কাছে কোনো টাকা নেই, অথবা অনেক সময় অনেক মানে এরকম পরিস্থিতি সৃষ্টি হয়, অনেক ভাইরা জিজ্ঞেস করেন যে হসপিটালে পড়ে আছেন বাচ্চাকে নিয়ে, হয় না অনেক সময় বাচ্চা অসুস্থ, ছোট বাচ্চা বের হতে পারে না এক মাস হসপিটাল থেকে। তো আপনি তখন কাউকে আপনি প্রতিনিধি হিসেবে তাকে দায়িত্ব দিয়ে দিবেন কষ্ট করে, আপনার ভাই অথবা আপনার কেউ আত্মীয় স্বজন বা আপনার প্রতিবেশী কাউকে, বিশ্বস্ত বন্ধুকে, যে তুমি আকিকাটা করে দাও। মানে আপনার সপ্তম দিনেরটা অবশ্যই চেষ্টা করবেন করার জন্য, সর্বোচ্চ চেষ্টা। এর মধ্যে যদি কোনো ব্যবস্থা না করতে পারেন, কাউকে এরকম না পান, তখন আপনি হসপিটাল থেকে বের হয়ে এসে তখন আপনি দিবেন। সেটা 14 দিনে হোক, 21 দিনে হোক বা অন্য কোনো দিনে হোক, দিলে চলবে ইনশাআল্লাহ। আকিকা না করলে ইচ্ছা করে আকিকা আপনি বাদ দেবেন কেন? আপনার বাচ্চার হক এটা একটা, তার জীবনের সাথে এটা কিন্তু সম্পৃক্ত একটা বিষয়। সুতরাং বাচ্চার যেহেতু হক এটা, সেহেতু হয়তো বলা যাবে না, ওলামা ইকরাম অনেক যেটাকে মারহুম বলা হয়েছে, সে কারণে এটাকে অনেক অনেক মন্তব্য করেছেন যে ইচ্ছাকৃতভাবে কেউ না দিলে বাচ্চার ক্ষতির আশঙ্কা হতে পারে, যেহেতু তার এটা হক। সে কারণে আপনার বাচ্চার যদি আপনার সামর্থ্য থাকে তাহলে কখনোই আপনি দ্বিধাবোধ করবেন না। কিন্তু যদি এমন হয় যে আপনার সামর্থ্য নেই, তাহলে কিন্তু আপনার ভয় নেই। আল্লাহকে আমাদের উপর সাধ্যের অতিরিক্ত কিছু চাপিয়ে দিয়েছেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা। আকিকার হুকুম তো সুন্নাত, কুরবানির হুকুম তো ওয়াজিব। তারপর আপনি না দিতে পারলে আপনাকে দিতে বাধ্য না, ওরকম আপনি দিতে যখন পারবেন না সমস্যা নেই।
5ই আগস্ট বিগত সরকারের পতনের দিন আমি গণভবন এরিয়া থেকে দুটি গাছ নিয়ে আসি। পাঙ্গাস মাছ পাননি? সরকার পতনের সিম্বল হিসেবে। আচ্ছা, কিন্তু বাসায় আসার পরে আমার বোধোদয় হয় কাজটা ঠিক হয়নি। এরপর 2-3 দিন পর আমি গাছ দুটি ফেরত দিতে গেলে ওখানে কর্তব্যরত ছাত্ররা গাছ নষ্ট হওয়ার আশঙ্কা থাকায় গাছগুলোকে আমার কাছে রেখে দেওয়ার পরিচর্যার পরামর্শ দেন। এখন আমার করণীয় কি? আমার মতে বাইরে এমন জায়গায় লাগিয়ে দেন গাছগুলো, যেগুলো থেকে পরবর্তীতে মানুষ উপকার পাবে, যেগুলো থেকে উপকার পাবে। আপনার নিজের জায়গায় না লিখে এমন সরকারি জায়গায় যদি হয়, যেহেতু সরকারি জায়গা থেকে নিয়ে আসছেন, ওটা কারো বাবার সম্পত্তি না, ওটা সরকারি জায়গা, আমার জানা মতে সরকারি জায়গা ওটা, সেহেতু অন্য সরকারি জায়গায় আপনি রোপণ করে দেন, মানুষ সেটা থেকে উপকার পাবে যদি সম্ভব হয়। আর না হলে কি করবেন? আশা করা যায় যেহেতু আপনার বোধোদয় হয়েছে, কোনো কাজে একটা জিনিস মনে রাখবেন, ধরেন কোনো অন্যায় হয়ে গেছে, কোনো অন্যায় হওয়ার পর মানে তওবার সুযোগটা আপনি পাচ্ছেন না, বিশেষ করে এটা হয় মানুষ সম্পর্কিত কোনো পাপ হলে, যেমন ফেরত দিতে পারছেন না তার হকটা, তো নিরাশ হবেন না। মানে ধরুন যেমন হলো যে এই এলাকায় ধরুন একজন বসবাস করত, তাকে ধরুন আপনি 20 টাকা ঠকিয়েছেন, আমি উদাহরণস্বরূপ বলছি, তো ওর এখন অস্তিত্ব নেই, আপনি খুঁজে পাবেন না, ও ভোলা কি বরিশাল কি নোয়াখালী কি চাপাই কি রাজশাহী কোথায়, আপনি ধরুন জানেন না কিছুই, এখন কি করবেন? এখন কথা হলো যে হ্যাঁ আপনি তার পক্ষ থেকে দান করে দিবেন, এটা বুঝলাম। আচ্ছা, টাকার কথা নয় দান করলেন, ধরুন ওকে আপনি বকা দিয়েছেন একদিন অন্যায়ভাবে বা গালি দিয়েছেন, এটা কি করবেন বলেন? টাকা না হয় দান করে দিলেন, টাকার হিসাবটা এটা নিশ্চয়ই তার কাছে যে ক্ষমা চাইতে হবে, তাই না? আপনি তো তাকে পাচ্ছেন না, নাগাল পাচ্ছেন না। এই অবস্থায় কি আপনি নিরাশ হয়ে যাবেন যে আমি তাহলে জাহান্নামে আমাকে যাওয়াই লাগবে বা কিয়ামতের দিন সে আমাকে ধরবে? নিরাশ হবেন না, ধরবে এটা মনে রাখতে হবে। আল্লাহ কাছে চাইতে হবে, আল্লাহ আমি তো অনুতপ্ত হয়েছি, আল্লাহ তুমি আমাকে রক্ষা করিও, ব্যবস্থা করে দিও। আল্লাহ ব্যবস্থা করতে পারেন না ইচ্ছা করলে। এবং কিছু কিছু হাদিসও আছে যে এরকম ঘটনা ঘটবেও, যে বান্দা তার হক চাইবে, অর্থাৎ একজন ব্যক্তি তার হক ছিল, সে চাইবে যে তার অন্য নেকি, যেহেতু তার হক নষ্ট করেছে দুনিয়াতে, তার নেকিগুলো তাকে দিয়ে দেওয়া হোক। চাইবে যখন আল্লাহ তাআলা তখন, হাদিসটা এরকম যে আল্লাহ তাআলা তখন তাকে বলবেন যে তুমি দেখো তো উপরে দেখতে পাচ্ছ তো কিছু তো দেখতে পাবে, সে এমন জায়গা মানে জান্নাতের, তাকে জান্নাত দেখানো হবে, এমন জান্নাত দেখানো হবে মানে সে দেখে আশ্চর্য হয়ে যাবে।
এমনভাবে সাজানো মণিমুক্তা স্বর্ণ, বুঝতে পারছেন, মা লা আইনুন রাআত, আমিও বুঝাতে পারবো না আপনাদেরকে, কারো সাধ্য নাই। মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার, কোন চোখ কোনোদিন দেখেনি, কান কোনোদিন শোনেনি, কারো অন্তরে আসবে না। দেখে মানে আশ্চর্য হবে। তখন আল্লাহ তাআলা বলবেন যে বলতো এটা কার? আল্লাহ আপনি জানেন কার? বলে যে এটা ক্রয় করার ক্ষমতা রাখে এটা তার জন্য। তখন ও বলবে যে আল্লাহ এটাকে ক্রয় করার বা এটা মালিকানা নিয়ে আসার ক্ষমতা কার আছে? এত সুন্দর জায়গা কারো তো সামর্থ্য নাই যে এই জায়গাটা সে লাভ করতে পারবে, অসম্ভব, মানুষের পক্ষে এটা সম্ভব না, মানে এত সুন্দর সাজানো জায়গা। তখন আল্লাহ তাআলা বলবেন যে তোমার আছে, তোমার সাধ্য আছে। তখন আল্লাহ তাআলা তখন বলবে আল্লাহ কিভাবে আমার আছে? বলে তোমার ভাইকে তুমি ক্ষমা করে দাও, তোমার ভাইকে তুমি ক্ষমা করে দাও, এটাই বিনিময় হবে এই জায়গার। তার মানে কিয়ামতের দিন সম্ভব যে মানে আপনার নেকিগুলো হয়তো আরেকজনের উপর যেহেতু হক নষ্ট করেছেন, কিন্তু আপনার কারণে, কিন্তু তাই বলে এই আশা করে আবার হক নষ্ট না শুরু করেন না মানুষের, যে ও কিয়ামতের দিন তো আল্লাহ সুযোগ করবে না, সবাইকে সুযোগ দিবেন না। এটা থেকে বোঝা যাচ্ছে যে অন্য হাদিসে আছে কি যে নেকি নিয়ে নেওয়া হবে, পাপ চাপানো হবে, এটাও সত্য, আবার এই হাদিসও সত্য। তো হতে পারে যে আমরা যারা অনুতপ্ত হয়েছি, নিজে পাপ করে, হয়তো তাদের জন্য আল্লাহ এমন ব্যবস্থা করে দিবেন। ওই জন্য আমি এই ধরনের এই কারণে যে নিরাশ হতে নেই, যদি অনুতপ্ত হতে পারি আমরা আমাদের কর্মের কারণে, ইনশাআল্লাহ আল্লাহ একটা ব্যবস্থা করে দিবেন, ভুল যেহেতু যদি বুঝতে পারি। সুতরাং যে কোনো ভুলের কারণে যদি আপনি মনে করেন যে হক আপনি ফিরিয়ে দিতে পারছেন না, যে কোনো কারণে হোক, নিরাশ হবেন না যদি আপনি অনুতপ্ত হয়ে থাকেন এবং দৃঢ় প্রতিজ্ঞা গ্রহণ করেন যে আপনি দৃঢ় প্রতিজ্ঞা গ্রহণ করেন যে আপনি আর এ কাজ করবেন না। জি, অত্যাচারী লোক যে অনেক জুলুম করেছে তাকে কি সাধারণ মানুষ শাস্তি দিতে পারে? না, শাস্তির দিকে যাওয়াটা ঠিক হবে না, এটা রাষ্ট্রের শাসকের এটা অধিকার। তবে সামাজিকভাবে মানে একেবারেই আবার যে কিছুই আমরা বলবো না বা কিছু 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 প্রতিরোধমূলক ব্যবস্থা রাখা যেতে পারে, কিন্তু কোনো দণ্ডবিধি কার্যকর না, এটা না। সামাজিকভাবে একটা যাতে ভয় থাকে মানুষ যে আমি অন্যায় করলে আমি ছাড় পাবো না, কারণ একটা সুযোগ কিন্তু থাকে যে আমি মানুষ যদি কিছু না বলে আমি আদালতে যেয়ে ওখানে জামিন পেয়ে যাবো। বুঝতেই পারছেন আমাদের দেশের অবস্থা। শুধু সামাজিকভাবে অবশ্যই এখানে কিছুটা আইন কানুন বা নিয়ম নীতি আমাদের মধ্যে কিছুটা থাকা উচিত। আমরা যারা বসবাস করবো নিজেদের মধ্যে কিছু প্রতিজ্ঞা কিছু করতে পারি যে না, এখানে বসবাস করতে হলে অন্যায় করা যাবে না বা এটা করা যাবে না। কিন্তু তাই বলে কোনো হক কায়েম করার না, এ দায়িত্ব খবরদার, এটা আপনার কোনো দায়িত্ব না। আপনি চোরের হাত কাটলে আবার এ দায়িত্ব আবার নেন না, কারণ এটা যদি বারোজন করা বা কিছু এটা করতে গেলে বিশৃঙ্খলা হবে। এটা রাষ্ট্রের শাসকের দায়িত্ব। শাসক যদি পালন করে ভালো, না পালন করলে সেটা তার দায়, তাকে বহন করতে হবে।
ইসলামী শাসন ব্যবস্থা এবং সুদমুক্ত অর্থনীতি চাই। আমাদের এবং আপনাদের আলেমদের করণীয় কি? প্রথমত আসলে ব্যাপারটা হচ্ছে যে নিজেদেরকে প্রথমত সংশোধন করা, নিজেদের ইমানকে শিরক মুক্ত করা, আমলে বাড়িয়ে দেওয়া, সাথে সাথে পরিবারটাকে সুন্দর করা। প্রত্যেকে আমরা যদি পরিবারটাকে সুন্দর করি, সমাজটাও তখন সুন্দর হবে। সমাজের মানুষ যদি দিন বুঝতে পারে, সব মানুষ না, আমি সব মানুষের কথা বলছি না, কিন্তু বেশিরভাগ মানুষকে বলতে হবে, নাহলে তারা ইসলাম অ্যাকসেপ্ট করবে না। মদিনা থেকে কেন করেছিল আল্লাহ রসুল মানতে কোনো সমস্যা হয়েছিল? কারণ বেশিরভাগ তখন তারা মুসলিম হয়ে গেছে। এ কারণে আল্লাহ রসুল ইসলামের শাসন মানতে তাদের সমস্যা হয়নি। মক্কায় কিন্তু আল্লাহ রসুল পারেননি সেটা। কারণ কি? কারণ ওখানে অধিকাংশই মানে অমুসলিম, মুশরিক। সেজন্য আমাদের চেষ্টা।